আজ লতি দিয়ে রুই মাছের ঝাল তৈরি করে দেখাচ্ছি। প্রথমে লতিগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে রাখতে হবে। তারপরে একটা কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলে দিয়ে আমি কী করেছি, মাছগুলো ভেজে, রুই মাছগুলো টুকরো করে ভেজে তুলে রেখেছি। তুলে সেই তেলেই দিয়ে দিয়েছি কালো জিরে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে সেই ধুয়ে রাখা লতিগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ মেশানোর পর যখন একটু তেল তেল ছেড়ে এলো তখন এটাকে একটু জল দিয়ে নাড়িয়ে ঢেকে দিলাম। তার সঙ্গে দিলাম নুন হলুদ, ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে 5-7 মিনিট ঢেকে রাখলাম। ঢেকে রেখে সে ঢাকনা তুলে ভেজে রাখা এই মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে ঠিক নামানোর কিছুক্ষণ আগে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কুচি নামিয়ে দিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু লতি দিয়ে রুই মাছের ঝাল। যারা ঝাল খাবেন ঝাল, আর যারা যে একটু মিষ্টি পছন্দ করেন একটু চিনি দিয়ে দেবেন। করে দেখুন গরম গরম ভাতে, এই যে আমি তুলে নিয়ে রাখলাম, গরম গরম ভাতে খেতে খুব স্বাদ লাগে। আমরা তো রুই মাছ অনেক কিছু দিয়ে খাই, কিন্তু লতি দিয়ে করে দেখুন খুব খেতে স্বাদ। হ্যাঁ, লতি দিয়ে রুই মাছের ঝাল করে।